আমি নাহিদ আপনাদের মাঝে চলে এলাম ফুটবলের কিছু র্যান্ডম নিউজ নিয়ে। প্রথমে বলবো বার্সেলোনা ভার্সেস সেল্টা ভিগোর ম্যাচের কথা। বার্সেলোনা ভার্সেস সেল্টা ভিগোর ম্যাচের রেজাল্ট হচ্ছে দুই দুই, মানে এই ম্যাচটা ড্র করে বার্সেলোনা। বিগত ম্যাচটাও বার্সেলোনা ড্র করে। তো এই ম্যাচে বার্সেলোনা ভালোই খেলতেছিল ফার্স্ট হাফে। এই ম্যাচে গোল করে হচ্ছে রাফিনহা পনেরো মিনিটে এবং লেভানডস্কি গোল করে একষট্টি মিনিটে। এই পর্যন্ত তারা দুই শূন্য গোলে এগিয়ে থাকে। চুরাশি মিনিটে গিয়ে গনজালভেস এবং ছিয়াশি মিনিটে গিয়ে আলভারেজ গোল করে বার্সেলোনার সাথে ড্র করে। কিন্তু এর আগে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে বার্সেলোনার প্লেয়ার কাসাদো লাল কার্ড খায়। এই লাল কার্ড খাওয়ার পরেই বার্সেলোনা দুইটা গোল খেয়ে বসে। বার্সেলোনাকে নিয়ে মানুষজন যেরকম চিন্তা করতেছিল তারা যে লিগটা খুব সহজভাবে জিতে যাবে, কিন্তু তাদের বর্তমান পারফরমেন্স দেখার পর কিন্তু মানুষজন এটা চিন্তা করতেছে না। তাদের জন্য হয়তো লিগটা আরেকটু কঠিন হতে যাচ্ছে, কারণ তাদের পিছিয়ে আছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ তাদের চেয়ে এক ম্যাচ কম খেলে চার পয়েন্ট পিছিয়ে আছে। তো সেক্ষেত্রে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ প্রায় কাছাকাছিই আছে। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে ম্যান সিটি ভার্সেস টটেনহামের খেলার কথা। ম্যান সিটি ভার্সেস টটেনহামের খেলায় শুধু হারের রেকর্ড, মানে টটেনহাম ম্যান সিটিকে এইভাবে হারিয়েছে যেটা ম্যান সিটির জন্য খুবই লজ্জাজনক। ম্যান সিটি টানা পাঁচটা ম্যাচ হারছে, যেখানে পেপ গার্দিওলা তার কোচিং ইতিহাসে কখনো টানা চারটা ম্যাচ হারে নাই, সেই জায়গায় সে টানা পাঁচটা ম্যাচ হারছে। আর ম্যান সিটি তাদের ঘরের মাঠে বাউান্নটা ম্যাচ অপরাজিত ছিল, সেই রেকর্ডটাও তারা ব্রেক করছে। তো এই দিক থেকে বোঝা যাচ্ছে যে ম্যান সিটির অবস্থা খুব একটা ভালো না। পয়েন্ট টেবিলে তাদের নাম্বার হচ্ছে মাত্র তেইশ, বারো ম্যাচে মাত্র তেইশ পয়েন্ট তারা গ্র্যাব করতে পেরেছে। ম্যান সিটি এবং টটেনহামের খেলায় টটেনহামের হয়ে গোল করে ম্যাডিসন দুইটা তেরো মিনিট এবং বিশ মিনিটে, তিন নম্বর গোলটা করে পোরো বাউন্ন মিনিটে এবং জনসন গোল করে তিরানব্বই মিনিটে গিয়ে। তো এই ম্যাচের পর ম্যান সিটির অবস্থা খুবই খারাপ, তারা হয়তো এই সিজনে আর লিগ জিততে পারবে না। কারণ তিন নাম্বার যে পয়েন্টটা বলবো, তিন নাম্বার যে নিউজটা বলবো সেটা হচ্ছে লিভারপুলকে নিয়ে। লিভারপুলের খেলা ছিল সাউদাম্পটনের সাথে। এই খেলায় লিভারপুল তিন দুয়ে জিতে যায়। লিভারপুল এই ম্যাচ জেতার পর লিভারপুলের টোটাল পয়েন্ট হচ্ছে একত্রিশ বারো ম্যাচে, মানে ম্যান সিটির চেয়ে তারা হচ্ছে আট পয়েন্ট এগিয়ে আছে সেম ম্যাচ খেলে। তো লিভারপুলের জন্য এই বিষয়টা সোনায় সোহাগা। লিভারপুল হয়তো এই সিজনে লিগ জিততে পারবে। অনেক সময় দেখা গেছে লিভারপুল লিগের অনেক কাছাকাছি গিয়েও লিগ জিততে পারে নাই। এই জিনিসটা আর্সেনালের ক্ষেত্রেও হয়েছে। ম্যান সিটি প্রতিবার লিগ জিতে নিছে, কিন্তু তারা অনেক কাছাকাছি থেকেও লিগটা জিততে পারে নাই। তো এই সিজনে রদ্রি যখন ব্যালন ডি'অর জিতে তারপর থেকে এখন পর্যন্ত ম্যান সিটি কোনো ম্যাচ জিততে পারে নাই।
এটার দায়বদ্ধতা হয়তো পেপ গার্দিওলার, কারণ একজন প্লেয়ারের জন্য যে এতটা খারাপ অবস্থা হবে ম্যান সিটির, এই টিম তো আসলে ম্যান সিটি না। আর ওই দিক থেকে লিভারপুলের জন্য এটা সোনায় সোহাগা হয়ে উঠেছে, কারণ লিভারপুল টপে আছে আট পয়েন্ট ক্লিয়ার রেখে। এবার হয়তো লা লিগা এবং প্রিমিয়ার লিগ খুবই কম্পিটিশনের মধ্যে দিয়ে যাবে, প্রতিবারই যায়, যদিও এবার এই যে ম্যান সিটির যে পতনটা হচ্ছে এটা আসলে শেষ পর্যন্ত কই গিয়ে গড়াবে এটা দেখার বিষয়। তারপরও দেখতে হবে কি হয়। ফুটবল, ফুটবলে আসলে যে কোনো কিছু হতে পারে।